বিসমিল্লাহির রহমানির রহিম। I am Tawheeda Rahman, Assistant Teacher, City Central School and College, Rajshahi. My dear all students, I hope you are all right and fine. তোমরা তোমাদের বাড়িতে থেকে কেউ কেউ আমাদের সঙ্গে সংযুক্ত থেকে টিউটোরিয়াল পরীক্ষায় তোমরা নিশ্চয়ই অংশগ্রহণ করছো। টিউটোরিয়াল পরীক্ষায় তোমরা তোমাদের প্রশ্নের উত্তর ঠিক কিভাবে উপস্থাপন করবে সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের এই ক্লাস। আমি আশা করব তোমরা সবাই ক্লাসটি করে খুবই উপকৃত হবে। আমরা বোর্ডে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি। বুলবিল কি, রূপান্তরিত কাণ্ড বলতে কি বোঝো? এরপর কতগুলো উদ্দীপকের ছবি আমি দিয়েছি, আমি আজকে এগুলো নিয়েই আলোচনা করব। বুলবিল কি প্রশ্নটি কিন্তু আগেও আমরা পড়েছি, তারপরেও আমি আলোচনা করছি। এটি 1 মার্কের একটি প্রশ্ন। এটি সাধারণত 1 মার্কের উত্তর থাকে। বুলবিল কি, এটা থাকে 2 মার্কের। তো বুলবিল কি প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে লিখব? বুলবিল সম্পর্কে আমি আগেও বলেছি যে আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল রূপান্তরিত হয়ে, অর্থাৎ আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল কাণ্ডে রূপান্তরিত না হয়ে যখন শক্ত বা গোলাকার মাংসপিণ্ডের মতো আকার ধারণ করে তখন আমরা তাকে কি বলি? বুলবিল। যেমন গাছ আলু, এটা হচ্ছে একটা উদাহরণ। তো আমরা এটুকু লিখলেই আমাদের চলবে। আমরা বুলবিল সম্পর্কে আমরা এটুকুই লিখব যে আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল কাণ্ডে পরিণত না হয়ে যখন গোলাকার মাংসের পিণ্ডের মতো আকার ধারণ করে তখন তাকে আমরা কি বলি? বুলবিল, যেমন গাছ আলু। আচ্ছা, এরপরে চলে আসি আমরা পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন রয়েছে রূপান্তরিত কাণ্ড বলতে কি বোঝো? রূপান্তরিত কাণ্ডের অনেকগুলো আমরা পড়েছি, তো আমরা একটু আলোচনা করে নিই রূপান্তরিত কাণ্ড আসলে কি। প্রতিকূল পরিবেশে কিছু কিছু উদ্ভিদ টিকে থাকার জন্য, অঙ্গজ উপায়ে বংশ বিস্তারের জন্য, খাদ্য সঞ্চয়ের জন্য মাটির নিচে অবস্থান করে। এদেরকে আমরা রূপান্তরিত কাণ্ড বলে থাকি। এগুলো বিভিন্ন প্রকারের রয়েছে, যেমন টিউবার রয়েছে, রাইজোম রয়েছে, কন্দ রয়েছে, গুড়ি কন্দ রয়েছে। কিন্তু কথা হলো যেগুলো সবই কিন্তু রূপান্তরিত কাণ্ড।
আচ্ছা, তারপর এটা হলো 2 মার্কের একটি প্রশ্ন থাকতে পারে। এরপর চলে আসি আমি দুটো ছবি, অর্থাৎ উদ্দীপক হিসেবে যদি এরকম দুটো ছবি বা দেওয়া থাকে তাহলে আমরা এগুলোকে কিভাবে আমরা বুঝতে পারবো বা সঠিক উদ্দীপক আমি ঠিক কিভাবে ধরতে পারবো। তোমরা প্রায় যে ভুলটা করে থাকো, আমাদের উদ্দীপক হিসাবে যদি ভূনিম্নস্থ আমরা বলবো যে প্রধান মূলের রূপান্তরের ক্ষেত্রে যদি বা প্রধান মূলের রূপান্তর দেওয়া থাকে মূলা গাজর, এটার মধ্যে তোমরা কোনো পার্থক্যই করতে পারো না। যে গাজর দেওয়া থাকলে হয়তো মূলার বৈশিষ্ট্য লেখো, অথবা মূলা দেওয়া থাকলে সেটাকে লেখো কি গাজর। দুটোই আমাদের আমরা বলছি যে ভূনিম্নস্থ প্রধান মূলের রূপান্তর, কিন্তু সেক্ষেত্রে একবারে সঠিক করে বোঝার জন্য তোমাদেরকে আমি একটি পদ্ধতি বলে দিই। এখানে দেখো দুটো ছবি কিন্তু অঙ্কন করা হয়েছে। আমি প্রথম ক্লাসে তোমাদেরকে বলেছিলাম যে মূলার ক্ষেত্রে কিন্তু মাঝখানটা স্ফীত হয় বা মোটা হয়, আর দুই পাশ অর্থাৎ এই অগ্রভাগ এবং নিচের দিকে কিন্তু কি হয়, ক্রমশ সরু হয়। আচ্ছা, আবার দেখো গাজরের কথা যদি আমরা বলি, গাজরের ক্ষেত্রে কিন্তু ঠিক এরকম ব্যাপারটি। গাজরের পাতাও আমরা জানি গাজরের পাতা কেমন, একটু মূলার পাতার চাইতে একটু ঝিরিঝিরি মতো হয়ে থাকে আমরা বলবো। আর এক্ষেত্রে এটা কিন্তু উপর থেকে নিচের দিকে ক্রমশ কিন্তু সরু, এখানে কিন্তু মাঝখানটা স্ফীত বা এদিকে সরু এরকম নয়, এটা উপর থেকে নিচের দিকে ক্রমশ কিন্তু সরু। আমরা আকৃতি দেখেই কিন্তু আমাদেরকে চিনতে হবে যে কোনটি মূলা কোনটি গাজর। আচ্ছা, এবার চলে আসি আমরা আমাদের 3 নাম্বার প্রশ্ন, অর্থাৎ গ নাম্বার প্রশ্ন, যেটাতে আমরা কত নাম্বার আমরা আশা করি 3-এ 3ই আমরা চেষ্টা করি পাওয়ার জন্য, কিন্তু সামান্য ভুলের জন্য আমরা এই মিস্টেকগুলো করে থাকি। 3 নাম্বার প্রশ্নে যদি এরকম উদ্দীপক দিয়ে প্রশ্ন থাকে যে উদ্দীপক এ এবং উদ্দীপক বি বা উদ্দীপক ক এবং উদ্দীপক খ মূল না কাণ্ড, সেক্ষেত্রে তুমি তোমার যুক্তি উপস্থাপন করো বা যুক্তি সহকারে বুঝিয়ে দাও এগুলো মূল না কাণ্ড, সেক্ষেত্রে আমরা ঠিক কিভাবে অ্যান্সারগুলো করব। দেখো আমরা প্রথমে এখানে যে পেঁয়াজের ছবিটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু সবাই জানি বা তোমরা হয়তো জানো যে এটা কি ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড। কিন্তু এগুলো আমরা যখন যুক্তি সহকারে আমরা বুঝিয়ে দিব তখন কিন্তু আমাদেরকে ধারাবাহিকভাবে জিনিসটা লিখতে হবে। আমরা এটা কিভাবে লিখব? প্রথমে আমরা লিখব যে উদ্দীপক এ পেঁয়াজ, এটি ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড, ব্র্যাকেটে আমরা কি ধরনের কাণ্ড, এটা কন্দ। তো আমরা এটা লিখব এটা কন্দ, এবং এটা যে কাণ্ড সেটা আমাকে প্রমাণ করতে হবে। নিচে আমরা লিখব যে এটি কাণ্ডের কিছু বৈশিষ্ট্য লিখবো আমরা, যে কাণ্ডে কি থাকে, কাণ্ডে যেখান থেকে পাতা উৎপন্ন হয় সেটা হচ্ছে পর্ব। দুইটি পর্বের মাঝের অংশটাকে আমরা কি বলি? পর্ব মধ্য। আর পাতার কক্ষে কি থাকে? কাক্ষিক মুকুল থাকে, শীর্ষ মুকুল থাকে। এগুলো কি? এগুলো কাণ্ডের বৈশিষ্ট্য। তাহলে আমি যদি এখন কাণ্ডের এই বৈশিষ্ট্যগুলো পেঁয়াজে পাই, তাহলে কিন্তু আমি বলতে পারবো যে এটা ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড। তাহলে আমাকে এর মধ্যে খুঁজতে হবে কাণ্ডের এই বৈশিষ্ট্যগুলো। কোনটা পাতা আমরা বলবো? আমরা পেঁয়াজের যে অংশটুকু আমরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি, তোমরা দেখতে পাচ্ছ এটা পেঁয়াজ, পেঁয়াজের যে অংশগুলো আমরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি, এই যে অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি? এই যে অংশগুলো, এগুলো হচ্ছে শুল্কপত্র, রসালো শুল্কপত্র। আমরা এগুলোকে বলছি কি? এগুলো হলো রসালো শুল্কপত্র, এগুলো আমরা খাদ্য হিসেবে গ্রহণ করছি। আচ্ছা, এগুলো হলো রসালো শুল্কপত্র। আচ্ছা, তারপর আমরা কি জানি যে শীর্ষ মুকুল, শীর্ষ মুকুল আমরা কাণ্ডে দেখলাম শীর্ষ মুকুল থাকে। শীর্ষ মুকুল কিন্তু একদম এর মাঝে অবস্থান করছে। আমরা যেভাবে দেখি তাহলে আমরা দেখতে পাবো পেঁয়াজের ঠিক মাঝ বরাবর এই যে এখানে শীর্ষ মুকুল থাকে। আর এরকম দুটি রসালো শুল্কপত্রের মাঝে কি থাকে? মাঝে কাক্ষিক মুকুল থাকে। এরকম যে এই জায়গাটাতে ঠিক যে জিনিসটা অবস্থান করছে দুটো শুল্কপত্রের মাঝে, এগুলো কি? এগুলো হচ্ছে কাক্ষিক মুকুল। আচ্ছা, এখন আমি পেঁয়াজে মোটামুটি সবই পেলাম। কাণ্ড কোনটি? পেঁয়াজের এই অংশটি হলো কি? এই অংশটি হলো পেঁয়াজের কাণ্ড, যেখান থেকে কি হয়, কতগুলো গুচ্ছ মূল বের হয়, অস্থানিক গুচ্ছ মূল বের হয়। আচ্ছা, তাহলে পেঁয়াজের কাণ্ড আমি পেলাম, শীর্ষ মুকুল আমি পেলাম, পত্র অর্থাৎ রসালো শুল্কপত্র আমি পেলাম, কাক্ষিক মুকুল আমি পেলাম। এবং রসালো শুল্কপত্রগুলো কাণ্ডের যে স্থানে অবস্থান করছে এগুলোই কিন্তু আসলে কি, এগুলো হচ্ছে পেঁয়াজের সংক্ষিপ্ত পর্ব এবং এখানে সংক্ষিপ্ত পর্ব মধ্যেও রয়েছে। আরেকটা কথা আমরা কিন্তু ষষ্ঠ শ্রেণীতেও জেনেছি, আমরা আগেও আলোচনা করেছি, কি বলতো, যে অস্থানিক মূল কই থেকে বের হয়? অস্থানিক মূলটা বের হয় কাণ্ড থেকে অথবা পাতা থেকে। এক্ষেত্রে কিন্তু পেঁয়াজের এই মূলটাকে আমরা কি বলি? পেঁয়াজের মূলকে আমরা বলি অস্থানিক গুচ্ছমূল। তাহলে অবশ্যই এটি কাণ্ড, কারণ অস্থানিক গুচ্ছমূল কেবলমাত্র পাতা থেকে আর কাণ্ড থেকে বের হয়। তাহলে পেঁয়াজে কি রয়েছে? অস্থানিক গুচ্ছমূল রয়েছে। এটি হলো কাণ্ডের একটি বৈশিষ্ট্য। আচ্ছা, তাহলে কাণ্ডের সকল বৈশিষ্ট্য পেঁয়াজে আমরা দেখতে পাচ্ছি, তাই আমরা এটাকে কি বলবো? ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড। ঠিক এরকম ভাবে আমরা প্রশ্নের উত্তরগুলো সম্পন্ন করব।
এবার চলে আসি বি। উদ্দীপক বি আসলে কি? হ্যাঁ, আমার মনে হয় তোমরা ঠিকই ধরেছ। উদ্দীপক বি হলো কি? প্রধান মূলের রূপান্তর, তাই না? প্রধান মূলের রূপান্তর। এবং এটি যদি এরকম আকৃতির থাকে ছবিটি, তাহলে আমরা বলবো মূলা, আর যদি আমরা দেখতে পাই ঠিক এরকম, তাহলে আমরা বলবো গাজর। তো আমরা মূলাকে ধরে এই প্রশ্নের অ্যান্সারটা কমপ্লিট করি। এখানে আমরা জানি প্রধান মূল কোনটি? প্রধান মূল হলো উদ্ভিদের কাণ্ড থেকে মাটির মাঝে বা মাটির অভ্যন্তরে যে অংশটি প্রবেশ করে মূলের, সেটি হচ্ছে উদ্ভিদের প্রধান মূল। আর এক্ষেত্রেই মূলার কাণ্ড হচ্ছে এই যে সবুজ অংশটুকু, সংক্ষিপ্ত কাণ্ড, কাণ্ড থেকে পাতা বেরিয়েছে এবং এইটুকু হলো উদ্ভিদের প্রধান মূল। তাহলে আমরা বলতে পারছি কি, এটি হলো উদ্ভিদের প্রধান মূলের বা প্রধান মূলের রূপান্তর বা প্রধান মূল, যেটা খাদ্য সঞ্চয় করে কি হয়েছে, স্ফীত আকার ধারণ করেছে। আমরা এরকম ভাবে 3 নাম্বার কোশ্চেনটি সুন্দর করে গুছিয়ে নিজেদের সৃজনশীলতাটাকে কাজে লাগিয়ে আমরা অ্যান্সার করতে পারি। এবার আমরা চলে আসি আমাদের ঘ নাম্বার কোশ্চেন, যেটাতে সবচাইতে বেশি মার্কস থাকে এবং তোমরা এখানেই কিন্তু এগুলো সম্পর্কে সঠিক তথ্য না জানার কারণে এখানে অনেকে একটু কম মার্ক পেয়ে থাকো। আমাদের কিছু সঠিক তথ্য জানতে হবে এই উদ্ভিদ এই অংশগুলো সম্পর্কে। প্রশ্নটা সাধারণত এরকম থাকে যে উদ্ভিদের এই অংশগুলো আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ, তখন আমরা ঠিক এই অ্যান্সারগুলো কিরকম ভাবে করব। পেঁয়াজের গুরুত্বের কথা যদি আমরা চলে আসি, তাহলে কিন্তু আমরা বলতে পারি পেঁয়াজ কি বলতো? পেঁয়াজ ভেষজ গুণ সম্পন্ন একটি উদ্ভিদ, যেটি সর্দি কাশিতে খুবই গুরুত্বপূর্ণ। তারপর পেঁয়াজে কি রয়েছে? পেঁয়াজে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যেটা আমাদের মানব শরীরের জন্য খুবই প্রয়োজন। তারপর পেঁয়াজের যে সালফার রয়েছে, এটি আমাদের চুল এবং ত্বকের জন্য বেশ উপকারী। পেঁয়াজের পাতাতে রয়েছে ভিটামিন সি, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেঁয়াজে আরো রয়েছে, পেঁয়াজে কিউরাসিক অ্যাসিড বা কিউরাসিড থাকে, যেটা গবেষণার মাধ্যমে পাওয়া গেছে, যেটা কি করে, যেটা আমাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে এই অংশটুকু। আচ্ছা, তাহলে আমরা নতুন নতুন চুল গজাতেও কিন্তু পেঁয়াজ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। জ্বালা পোড়া বা ব্যথানাশক হিসাবেও পেঁয়াজ ব্যবহৃত হয়। আমরা পেঁয়াজের অনেক কয়টি গুণ সম্পর্কে জানলাম। কি কি বললাম আমি? যে পেঁয়াজ ভেষজ গুণ সম্পন্ন, পেঁয়াজে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, এটা আমাদের ত্বকের জন্য, চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যথানাশক হিসাবেও পেঁয়াজ ব্যবহৃত হয়।
পেঁয়াজে কি রয়েছে? কিউরাসিক থাকে, যার কারণে কি করে এটা মানব শরীরের জন্য খুব উপযোগী এবং ক্যান্সার প্রতিরোধী হিসেবেও কিন্তু এটি কাজ করে। কিছু কিছু রোগ নিরাময়ে পেঁয়াজ খুবই গুরুত্ব বহন করে থাকে মানব দেহের কিছু কিছু রোগ নিরাময়ের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে আমরা পেঁয়াজের অংশ চলে গেল। পেঁয়াজের পাতা কিন্তু আবার কি হয়, পেঁয়াজের পাতাতে ভিটামিন সি থাকে, যেটা রোগ প্রতিরোধ হিসেবে কাজ করে। পেঁয়াজ সম্পর্কে আমরা জানলাম। এবার চলে আসি আমরা মূলা, কারণ আমি জানি গাজর কিন্তু তোমরা অনেকে চেনো, রঙিন একটা সবজি হিসেবে খাওয়া হয়। আমরা মূলা সম্পর্কে একটু আলোচনা করি। আমরা ধরেই নিই যেটা হচ্ছে কি উদ্দীপক যেটা রয়েছে সেটা মূলা। তাহলে মূলা সম্পর্কে আমরা কি বলতে পারি? মূলাটাকে আমরা শীতকালীন সবজি হিসাবে এটা খেয়ে থাকি। এটাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যেটা আমাদের আমরা বলবো যে ভেসেল, অর্থাৎ আমাদের রক্তনালী বা ভেসেলকে গঠন করে বা শক্ত করে, এবং এটা এর সঙ্গে সঙ্গে আমাদের হার্টটাকেও কি করে, আমাদের হার্টের জন্য খুবই উপকারী এই মূলা। মূলাতে আমাদের বলবো হচ্ছে আমরা বলবো যে অ্যান্টি টক্সিক, আমরা বলবো যে এটা টক্সিন জাতীয় পদার্থ আমাদের শরীর থেকে দূর করে আমাদের শরীরটাকে সুস্থ রাখে, ক্যান্সার প্রতিরোধী। কারণ টক্সিক পদার্থ যখন আমাদের শরীরে অধিক পরিমাণে জমতে থাকে সেটা ক্যান্সারের একটা কারণ হিসেবে দাঁড়ায়। তাই এটা ডিটক্সিক করে আমাদের শরীরটাকে, অর্থাৎ টক্সিন জাতীয় পদার্থ বা টক্সিক জাতীয় পদার্থকে আমাদের শরীর থেকে নিষ্কাশনে সাহায্য করে। মূলার কিন্তু আরেকটি অন্যতম গুণাবলী রয়েছে, সেটা হচ্ছে ওজন কমাতে মূলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আচ্ছা, মূলা সাদা বর্ণের হলেও কিন্তু আমরা অনেকে জানি না মূলাতে কিন্তু ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে। ভিটামিন এ এবং সি এটা কিন্তু দুটোই কিন্তু কি আমাদের চোখ এবং ত্বকের জন্য খুবই উপকারী। এরকম আরো কতগুলো জিনিস রয়েছে, রক্ত সঞ্চালনও সাহায্য করে মূলা, আমাদের ওজন নিয়ন্ত্রণ করে, ব্লাড ভেসেলগুলোকে শক্ত করে, এগুলো আমি আগেই বললাম। এই জিনিসগুলো আমরা মূলার ক্ষেত্রে লিখতে পারি যে এটা খুব উপকারী একটি সবজি, যা আমরা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় শীতকালে রাখতেই পারি। তাহলে আমরা বুঝতে পারলাম আজকে পেঁয়াজ এবং মূলা আমাদের উদ্দীপকে রয়েছে এবং এগুলো কি উপকার বহন করে আমাদের জন্য এবং কেন এগুলোকে আমরা মূল বলছি, কেন এগুলোকে আমরা কাণ্ড বলছি, এগুলো ঠিক কিভাবে আমরা খাতায় উপস্থাপন করব। আমি আশা করব তোমরা এই ক্লাসটি করে সুন্দরভাবে টিউটোরিয়াল পরীক্ষাটি সম্পন্ন করবে এবং খাতায় সঠিকভাবে অ্যান্সারগুলো লিখবে। এবং চলে আসি এবার এমসিকিউ। এমসিকিউ গুলো পড়ে বুঝে তারপর অ্যান্সার করবে।
চট করে অপশনগুলোতে তোমরা দাগ দিবে না এবং একই প্রশ্নের উত্তর দুটো বা তিনটে করবে না। এক্ষেত্রে কিন্তু কোনোটাকে আমরা সঠিক বলে ধরে নিব না। খাতার পরিষ্কার পরিচ্ছন্নতাটা ঠিক রাখবে, নিজের নাম, রোল এগুলো সঠিকভাবে লিখবে, কারণ তোমরা যদি নাম রোল ঠিকভাবে না লেখো তাহলে সেক্ষেত্রে আমাদের রেজাল্ট করতে গেলে খুব ঝামেলার সম্মুখীন হতে হয়। তো আমি আশা করব তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সুন্দরভাবে পরীক্ষা সম্পন্ন করবে। সবাই ভালো থাকো, সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।